প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কুচকিতে ব্যথা ও ফুলা থাকলে কি করণীয়? আমাদের মধ্যে অনেক মানুষের কুচকিতে ব্যথা এবং ফুলা থাকে, হাঁটা চলাফেরা করতে তাদের সমস্যা হয়, এমনকি বসতে এবং উঠতে কুচকিতে ব্যথা যন্ত্রণা হয়, হাঁটা চলাফেরার সময় কুচকিতে টান লাগে। কুচকিতে যদি আপনার ব্যথা এবং ফুলা থাকে তাহলে বরফের সেক দিবেন পনেরো থেকে বিশ মিনিট দিনে তিন থেকে চারবার। আর যদি ফুলা না থাকে, শুধু ব্যথা থাকে, তাহলে হালকা কুসুম গরম সেক দিবেন এবং ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। ফিজিওথেরাপির মধ্যে আল্ট্রাসাউন্ড থেরাপির মাধ্যমে যদি আপনার এই কুচকি ব্যথা দূর না হয় তাহলে বুঝতে হবে যে আপনার কুচকিতে অন্য কোনো সমস্যা রয়েছে, আপনার ইনগুইনাল হার্নিয়া থাকতে পারে, এভিএন থাকতে পারে। এক্ষেত্রে একজন স্পেশালিস্ট ডক্টরের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন।